রায়ডাক নদীর বাঁধ ভেঙে জলমগ্ন হয়ে পড়েছে গোটা এলাকা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে নদীর এই গ্রামে মাটির বাঁধের অবস্থা বেহাল। স্থানীয় প্রশাসনকে তারা বারবার জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এমতো অবস্থায় লাগাতার পাহাড় ও সমতলে বৃষ্টির ফলে নদীর জল বেড়েছে, যার ফলে বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকতে শুরু করেছে। মূলত কয়েকদিন আগে বাঁশের খাঁচা দিয়ে নদী বাঁধ ভাঙ্গন আটকানোর চেষ্টা করা হয়, তবে সেই বাঁশের খাঁচা নদীতে তলিয়ে যায়। এলাকার মানুষজনদের দাবি, পাথরের বোল্ডার দিয়ে বাঁধ তৈরি করা হোক। ইতিমধ্যেই বেশ কিছু মানুষজন স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন।
আমাদের সমস্যা মানে প্রায় তিন বছর থেকে শুরু হয়েছে যে এই আমরা বলছি, অল্প থাকতেই বলছি যে আমাদের এই বাঁধটার খুবই দরকার, কারণ এই বাঁধ না থাকলে প্রায় তিনশো বাড়ি আমাদের থাকবে না। তা আসে মাপঝোক করে, খালি কয় হবে হবে, কিন্তু এখন পর্যন্ত হইলো না। এই বাঁশের খাঁচা দিছিল আমাদের, তা এই বাঁশের খাঁচা তো সব চইলা এই যে জল ঢুকে পড়ছে, বাঁধ ভাঙছে, দেখতেই পারতেছেন। এই যে এটা আমাদের বাড়ি, প্রায় লাঙ্গল গ্রাম মিলা আর আমাদের বেকার খাতা মিলা প্রায় তিনশো বাড়ি হবে এখানে। তিনশো বাড়ির মানুষ এই যে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, ঘরের মধ্যে ভাসতেছে জল। কালকে আসছিল, দেখা দেখা করে যায় যে এইটুকুই, তাছাড়া তো আর কিছু হয় না।
মানে শুধু প্রতি বছর দেখা করে যায়,
হ্যাঁ, খালি দেখা করে যায় আর এই যে মাইফা যায়, এটাই, কোনো কাজই হয় না।
কোনো কাজ হয় না।
অনেকবার বলা হয়েছে যে এই বাঁধটা খুব করে তাড়াতাড়ি দরকার আমাদের, আমাদের বাড়ি। এই যে দেখেন, এই যে নদী চলে গেছে, আমাদের বাড়ি কিরকম ধার ছুটছে দেখতেই পাচ্ছেন। আরেকটু পরে আমরা এখানে দাঁড়িয়েও থাকতে পারবো না।
বললাম পাহাড়ে আরো বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি, জল আরো নদীর বাড়বে, কতটা আতঙ্কের মধ্যে আছে?
হ্যাঁ, আমরা তো পুরো এখন মানে ছাইরাই দিছি সবকিছু, মানে এমন মানে ই হয়ে গেছি, মানে আমাদের খুব কষ্ট, মানে আমার অন্তত পক্ষে মানে খুব খারাপ লাগতেছে যে আমরা কোথায় যাই উঠবো, আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই।
এটা লাঙ্গলগ্রাম, বেশি সমস্যা হচ্ছে আমার লাঙ্গলগ্রাম। আমার জলস্থ মানে অবস্থায় আছে পড়িয়া, আমার এটা কন্ডিশন খুবই খারাপ। আমার লাঙ্গলগ্রামটা আমরা হ্যাঁ, এখানে দেড়শো বাড়ি আছে আমরা এই লাঙ্গলগ্রামে।
আচ্ছা,
হ্যাঁ,
এখন বাঁধ ভেঙে কি হয়েছে? কতগুলো বাড়িতে জল ঢুকে? সবগুলো বাড়িতে বল
সব সব বাড়িতে জল, সব বাড়িতে জল। কেউ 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 আছে, আর মানে বেশিটাই মানুষ বাড়ি ছাড়া।
বাড়ি ছাড়া কোথায় আশ্রয় নিয়েছে?
হ্যাঁ, কোথায় কোথায় নিচে এখন যার যার আত্মীয় স্বজনও আছে, এমনি পাড়ার লোকও আছে, সেখানে গেছে।
আচ্ছা, সেখানে বললাম এই যে বাঁধ ভেঙে গিয়েছে, বললাম এই যে সমস্যাটা ছিল আপনারা আগে আগে জানিয়েছিলেন?
হ্যাঁ, হুম, আগে জানাচ্ছে অনেকদিন, মানে চার পাঁচ বছর থেকে জানা হচ্ছে, কিন্তু ওই আসি সান্ত্বনা দেয়, এইরকম অবস্থা।
হ্যাঁ, কেউ কোনো কাজ করেনি।
না, কাজ করলে তো আমার এই অবস্থা দাঁড়াতো না।
বললাম বৃষ্টি তো আরো হবে, জল আরো বাড়বে,
হ্যাঁ, বৃষ্টি তো আরো হবে। আমার তো আজকে আমরা ব্যবস্থা করতে হবে, আমরা তো থাকতে পারবো না।
কত আতঙ্কের মধ্যে আছেন?
আমরা বিশাল আতঙ্কে আছি এখন। রাস্তা আমার বন্ধ, কারেন্ট বন্ধ, আমরা এখন এই জন্য আজকে ব্যবস্থা করতে হবে, আমরা সরে যাবো আমাকে। আগে তো খাওয়া তাও মুড়ি টুড়ি চিড়ে টিড়ে দিত, এখন তো সেটাও নাই, দেখেন কেউ দিচ্ছে না।
কেউ এখনো কেউ কিছু?
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, কোচবিহার।